আসসালামু আলাইকুম, দোয়া রাখেন আমাদের জন্য। জি আছে, আপনারা ভালো আছেন? বাসা কোথায় আপনাদের?
আমাদের তো গ্রামের বাড়ি মাদারীপুর, বাসা হলো খিলবাড়িটা অটো স্ট্যান্ড।
ও, ভোটার কোন জায়গা?
মাদারীপুরের।
আচ্ছা, সমস্যা না, যেখানেই থাকেন আমাদের জন্য দোয়া রাখেন আর গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দিয়ে নেন।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন ভাইরা? জি একটু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
আমি আপনার খুব ফ্যান।
আচ্ছা, দোয়া রাখেন।
জি ইনশাআল্লাহ।
জি, কেমন আছেন আপনারা? ভালো আছেন? জি আছি। ব্যবসা কেমন চলে? দোয়া রাখেন আমাদের জন্য, ঠিক আছে? জি, কথা হবে আবার। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
জি, দোয়া রাখেন আমাদের জন্য। জি, ভালো আছেন না ভাই? দোয়া রাখেন আপনাদের। হ্যাঁ, জি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বাবা।
দোয়া রাখেন।
ইনশাআল্লাহ।
ব্যবসা পাতি কেমন চলে? ঠিক আছে, আবার আসবো নি, কথা বলবো নি। 11তেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরবো ঘুরবো। আপনাকে বেড়াইতে পারি? আচ্ছা আচ্ছা, না না, একটু আসেন।
চিনাজি বাড়ি আমার।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ফটিস গার্মেন্টস আমার।
টিভিতে ভাই কিন্তু আমার সাক্ষাৎ তাই মাইলা ভাই।
জি জি জি,
আল্লাহর মধ্যে পাইলাম পাইলাম।
জি, দোয়া রাখেন।
আমার লগে সাক্ষাৎ করার লাগে আমি পাগল হয়ে গেছি।
এটা যাওয়ার জায়গা দেখেন দেন।
আমার লগে সাক্ষাৎ করে পাগল হয়ে গেছি, কিন্তু আজকে দেখা হইলো ভাই।
দোয়া রাখেন আমাদের জন্য।
আচ্ছা, আমি খুব দোয়া করি ইনশাআল্লাহ।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি মুরলী থানা, কিন্তু আমি ওখানে ভোটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া রাখেন।
আমি সিটি কর্পোরেশনের ভোটার। আচ্ছা ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন আপা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া রাখেন। হ্যাঁ জি, এটা হচ্ছে 39 নম্বর ওয়ার্ড না? আসসালামু আলাইকুম। আর এই এলাকার নাম শাহজাদপুর। আচ্ছা, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দোয়া রাখেন। হ্যাঁ, তামিম কই? জি আসসালামু আলাইকুম।
একটা দিক চলতে
হ্যাঁ, উনি জামাতের। তামিমকে ডাকেন একটু। হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? দোয়া রাখেন।
জি জি আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 জি ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? জি, আপনারা কি করেন, পড়াশোনা করেন? কোথায়? ওইতে। কত সেশন আপনাদের?
আমাদের থার্ড ইয়ার চলে।
আচ্ছা আচ্ছা, বাসা কি এখানে?
না, আমাদের বাসা মিরপুর আর কুড়িলে।
হ্যাঁ, আন্দোলনে ছিলেন?
জি জি, এইখানে আমাদের ইউনিভার্সিটি।
কোন জায়গায় আন্দোলন করছেন? বাড়ি দাঁড়া এখানে না? দোয়া রাখেন, আমাদের জন্য দোয়া রাখেন যাতে সামনে আগাইতে পারি। জি জি আছি আলহামদুলিল্লাহ।